আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে তোমাদের জন্য লেকচার নিয়ে এসেছি কিন্তু 7, মানে জৈব রসায়নের নবম দশম শ্রেণীর আজকের টপিক কি কি ভাইয়া? টপিক কিন্তু তোমরা অলরেডি জানো। আর এগুলো কিন্তু পাবো হচ্ছে কত 200 পৃষ্ঠা নাম্বার আমি লিখে দিচ্ছি, পৃষ্ঠা নাম্বার কিন্তু 282 পৃষ্ঠায় তোমরা পাবা। আচ্ছা, মেইন বইয়ের ভিতরে তোমরা কোন পৃষ্ঠায় পাবা? 282 পৃষ্ঠায় কিন্তু তোমরা পাবা। তাহলে টপিক ফার্স্ট পলিমারকরণ বা সংযোজন পলিমারকরণ বিক্রিয়া। এই যে টপিকটা সংযোজন পলিমারকরণ বিক্রিয়া, এটা কিন্তু ইম্পর্টেন্ট এবং আমরা কিন্তু আগে পড়ছিলাম পলিথিন তৈরি করব কিভাবে। পলিথিন ভাইয়া পলিথিন তৈরি করতে হবে আমাদের। এখন পলিথিন তৈরি করার জন্য এগুলো কিন্তু অ্যালকিনের বিক্রিয়াও আমি বলতে পারি। কিসের? অ্যালকিনের বিক্রিয়াও কিন্তু আমি বলতে পারি। আচ্ছা দেখো, এখন এটাকে আমরা বলি পলিমারকরণ। আচ্ছা পলিমারকরণ যদি একটু খেয়াল করো, পলিমারকরণ আমি তোমরা এভাবে বলতে পারো পলিথিন তৈরি মানে পলিমারকরণ। তাহলে এখানে দেখো বিক্রিয়াটা তৈরি হবে কিন্তু CH2 double bond CH2। এই জিনিসটা কি ভাইয়া? এটা কিন্তু ইথিন নাকি? যেহেতু দ্বিবন্ধন আছে, কার্বন কার্বন দ্বিবন্ধন, তার মানে কি ইথিন। এই ইথিনের যে বিক্রিয়াটা, এরকে যদি আমি একটা উচ্চ তাপ এবং উচ্চ চাপ এটার মাধ্যমে দেব, তাহলে উচ্চ চাপ আমি কত দিব? 1000 ATM। হ্যাঁ, উচ্চ চাপ আমি কত দিব? 1000 ATM বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে, 1000 ATM চাপ যেটাকে আমরা বলবো। এরপরে কিন্তু আমি হচ্ছে দেব হচ্ছে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আর সামান্য অক্সিজেন দেব। তাহলে আমি কি কি দেবো ভাইয়া? এখানে কিন্তু 1000 ATM চাপ মানে 1000 বায়ুমণ্ডলীয় চাপ, এরপর দেবো কি 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং সামান্য অক্সিজেন প্রভাবক হিসেবে আমি ইউজ করব। যখনই প্রভাবক হিসেবে ইউজ করব, এই যে বন্ধনগুলো আছে না, বন্ধনগুলো ভেঙে যাবে। তাহলে বন্ধনগুলো ভাঙলে এখানে কি তৈরি হবে দেখো, CH2 আর বন্ধন কত CH2। দেখো এই বন্ধনটা ভেঙে এপাশে চলে আসবে, এই বন্ধনটা ভেঙে এপাশে চলে যাবে। মানে এটা কিভাবে আছে আমি যদি একটু দেখাই, দেখো তোমার কাছে কিন্তু জিনিসটা এভাবে আছে, এভাবে আছে জিনিসটা। দেখো এই CH2 এভাবে আছে না ভাইয়া, এই যে দেখো এভাবে আছে। এখন এভাবে যদি থাকে, এটা কি, এটার নাম কি? ইথিন। এটার নাম কি? ইথিন। এখন এই প্রভাবকটার জন্য এখান থেকে বন্ধনটা ভেঙে যাবে। এখান থেকে বন্ধনটা ভাঙলে, এই বন্ধনটা যদি ভাঙে তোমার কাছে, তাহলে কিভাবে তৈরি হয় দেখো, এই যে পাই বন্ধন, এগুলো কি বন্ধন মনে আছে কিন্তু নাকি? এটা কিন্তু পাই বন্ধন, পাই, এই পাই বন্ধনটা ভেঙে যাবে। তাহলে এখানে হাইড্রোজেন, হাইড্রোজেন, এই হাইড্রোজেন, হাইড্রোজেন, এই বন্ধনটা একটা পাশ এ পাশে চলে আসবে, একটা পাশ কি এ পাশে চলে আসবে। এখন দেখো তাহলে তোমার কাছে তো আমি এটাই কিন্তু লিখছি CH2 CH2 এই একক বন্ধন, এই CH2 এই একক বন্ধন, আর এই পাশের বন্ধনটা কিন্তু এই। কথা ক্লিয়ার? আচ্ছা, এখন যদি দেখো তোমার কাছে তো একটা ইথিন অণু ছিল না, অনেকগুলো ইথিন অণু ছিল, তো সবগুলোই তো এভাবে ভাঙবে। যখনই সবগুলো এভাবে ভাঙবে তখনই কিন্তু এভাবে তৈরি হবে। এই যে দেখো, এই একটা ইথিন অণু, হ্যাঁ, এই একটা কিন্তু তোমার কাছে ইথিন অণু। আচ্ছা, এই একটা ইথিন অণু, এরপরের এর সাথে কিন্তু আরো একটা ইথিন অণু কিন্তু এই আছে, মনে করো এই কিন্তু আর একটা ইথিন অণু, এই দেখো এই কিন্তু আর একটা ইথিন অণু। তাহলে এরা কি করবে, এই যে হাত, এই হাতের সাথে বন্ধন গঠন করবে। এভাবে কিন্তু এভাবে বাড়তেই থাকবে ভাইয়া, এভাবে কিন্তু বাড়তেই থাকবে, এই এভাবে বাড়তেই থাকবে, এভাবে কিন্তু হইতেই থাকবে। সো প্লিজ প্লিজ খেয়াল রাখতে হবে। কথা বোঝা গেছে? এই যে এইভাবে কিন্তু বাড়তেই থাকবে। তাই এটাকে আমরা এত বড় না লেখা, তাহলে আমি এটাকে কি করতে পারি, আমি একটা লেখা এই একটা লেখা এর আউট অফ এন দিয়ে দিতে পারি। তাহলে আমি এটা লেখা আউট অফ কি করতে পারি, এন দিয়ে দিতে পারি। এন মানে কি অনেক যাইবে, কি অনেক যাইবে। তাই এভাবে কি বড় একটা পলিথিনের মতো তৈরি হবে। কথা ক্লিয়ার? এটা কি পলিমারকরণ বিক্রিয়া। সো প্লিজ খেয়াল রাখতে হবে। এখন তুমি এটারে কি করবা, জাস্ট এটাকে বাংলায় লিখবা কি, ইথেনকে আমরা কি করতে পারি, 1000 ATM বায়ুমণ্ডলীয় চাপে 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেন যদি আমরা দেই তাহলে আমাদের কি পাবো, পলিথিন পাবো। পলিথিন, এটাকে কিন্তু আমি পলিথিন পাইলাম, এই পাইলাম আমি পলিথিন। মনে থাকবে এটা কি পলিমারকরণ বিক্রিয়া। আচ্ছা, এর পরের টপিক কি আমার কাছে দেখো ভাইয়া, পরের টপিক কিন্তু কি পলিপ্রোপিন। পরের টপিক কি পলিপ্রোপিন। তাহলে আমি পলিপ্রোপিন নিয়ে একটু আলোচনা করব। যদি আমি পলিপ্রোপিনের, এগুলো কিন্তু বিক্রিয়া, ঠিক আছে, এগুলো কি মানে জৈব রসায়নের কিছু বিক্রিয়া এগুলো থাকে, এবং এই জিনিসগুলো কিন্তু খ কোশ্চেনে কিন্তু আসে, যেটা অনুধাবনমূলক প্রশ্ন, এবং কিন্তু মাঝে মাঝে গতেও দেয়, প্রোগ উচ্চতায় কিন্তু মাঝে মাঝে দিয়ে দেয়। সো খেয়াল রাখতে হবে। আচ্ছা, পলিপ্রোপিন, দেখো বই কিন্তু সাথে রাখতে হবে এই জিনিসগুলো পড়তে গেলে, যেহেতু আমি মেন বই দিয়ে পড়াই, বই রাখতে হবে। আচ্ছা, পলিপ্রোপিন যদি আমি খেয়াল করি তাহলে আমাদের প্রোপিন নিয়ে কাজ করতে হবে, CH2, এরপর হচ্ছে কি CH এবং CH3। আচ্ছা ভাই, এই জিনিসটা কি প্রোপিন না? এই জিনিসটা কিন্তু তোমার কাছে কি প্রোপিন। তাহলে আমি যদি দেখি এই প্রোপিনকেও আমি নির্ধারিত পরিমাণের কিছু প্রভাবক ইউজ করব তাকেও ভাঙার জন্য। তাহলে আমি তাকে কি ইউজ করতে পারি, দেখো এখানে কিন্তু আমি এই জিনিসটা কিন্তু এইভাবে লিখতে পারি, দেখো খেয়াল করো, CH2 double bond CH এই CH3, মানে CH3টাকে আমি উপরে লিখতে পারি, কোনো সমস্যা নেই, আমি এটা কি করতে পারি, উপরে লিখতে পারি। এখন এখানে উচ্চ চাপ, যেটাকে আমরা বলতে পারি, এখানে চাপটা কিন্তু 140 ATM বায়ুমণ্ডলীয় চাপ এবং 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো 140 ATM এবং 120 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, আর কিন্তু তোমার কাছে কি আছে, হ্যাঁ টাইটেনিয়াম ক্লোরাইড। তাহলে আমি এটাকে কি টাইটেনিয়াম, টাইটেনিয়াম ক্লোরাইড, এটা কিন্তু আমি দিতে পারি, কথা ঠিক আছে? আচ্ছা, এখন এই যে টাইটেনিয়াম ক্লোরাইড যদি আমি দেই কি কি 140 ATM বায়ুমণ্ডলীয় তাপমাত্রা আর 120 ডিগ্রি সেলসিয়াস, আর একটা কি লাগবে আমার কাছে টাইটেনিয়াম ক্লোরাইড যদি আমি দেই, তাহলে এই যে বন্ধনটা আছে না ভাইয়া, এই বন্ধনটা কিন্তু ভাঙবে। এই যে দেখো CH আর উপরে কত CH3, তাহলে এই বন্ধনটা ভাঙ্গা এই বন্ধনটা এখান থেকে ভাঙবে, এই বন্ধনটা তাই ভাঙ্গিয়া এপাশে আর এপাশে চলে যাবে। তাহলে এখানে কিভাবে যাবে দেখো, CH2 CH উপরে CH3, আর এই কিন্তু এভাবে চলে আসবে আগেরটার মতো, ঠিক সেম টু সেম আগেরটার মতো। তাহলে তোমার কাছে এভাবে তো আরো আসবে, এটা তো আর একটা না, এন সংখ্যক, মানে আমি অনেকগুলোই তো থাকে একটা জায়গায়, তাই এন সংখ্যক আরো একটা জায়গায় এভাবে তৈরি হবে CH2 CH এই CH3, আবার এভাবে কিন্তু তৈরি হইতেই থাকবে ভাইয়া, হইতেই থাকবে, এই হইতেই থাকবে তৈরি, ঠিক আছে? তাহলে এখানে আমরা কি লিখতে পারি, CH2 CH আর উপরে কত CH3, এই কি আউট অফ এন, এভাবে কিন্তু আমি বলতে পারি। তাহলে এটা কিন্তু তোমার কাছে কি পলিপ্রোপিন আমরা পাইতে পারি। তাহলে দেখো এই জিনিসটা তোমার কাছে কি ছিল ভাইয়া, এই জিনিসটার নাম কি ছিল? এটার নাম ছিল কিন্তু প্রোপিন, এটার নাম কি ছিল? প্রোপিন। তাহলে এখান থেকে আমরা এটাকে কি পাইলাম ভাইয়া? পলিপ্রোপিন। কি পাইলাম? পলিপ্রোপিন। কথা ক্লিয়ার? আমার কাছে এটা কি ছিল? প্রোপিন। এখান থেকে আমি কি পাইলাম? পলিপ্রোপিন। ঠিক আছে, এতটুকু কিন্তু মাথায় রাখতে হবে, সবাইকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, আর এই পলিপ্রোপিন কিন্তু মানে তোমার কাছে পলিথিনের চেয়ে শক্ত ও হালকা, এটা কিন্তু একটু মনে রাখতে হবে। পলিথিন এর চেয়ে কিন্তু কি শক্ত ও হালকা এমসিকিউর জন্য। এবং এখান থেকে আমরা কি কি তৈরি করি? দড়ি, পাইপ বা কার্পেট, এগুলো কিন্তু আমি তৈরি করি, দড়ি, পাইপ এবং কি কার্পেট। সো প্লিজ প্লিজ খেয়াল রাখতে হবে আমার কাছে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই জিনিসগুলো কিন্তু আমি তৈরি করি, এগুলো কিন্তু এমসিকিউর জন্য খেয়াল রাখতে হবে, এই জিনিসগুলো কিন্তু এমসিকিউর জন্য খেয়াল করতে হবে, ঠিক আছে? কথা এটা কি তোমার কাছে এই পলিপ্রোপিনের যে বিক্রিয়াটা গেল। আচ্ছা, এখন এই জায়গা থেকে আশা করি সকলে বোঝা গেছে। যদি বুঝতে প্রবলেম হয় তাহলে দয়া করে ভাই আমাকে কিন্তু বলবা, বুঝতে প্রবলেম হলে কিন্তু আমাকে বলবা। কি প্রোপিন সে বিক্রিয়া করে এই বন্ধনগুলো ভাঙে এখানে চলে যাবে, আর এখানে কি তৈরি হবে? পলিপ্রোপিন তৈরি হবে, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো আমরা পরে যাব কি পলিভিনাইল ক্লোরাইড, বা যেটাকে আমরা সংক্ষেপে বলি পিভিসি। এই যে পাইপ আছে না পিভিসি, এটা কিন্তু বাজারে কিন্তু এগুলো মূলত পাইপ আকারে আমরা পাই। আচ্ছা, এখন এই পিভিসি এটাকে আমরা কিভাবে প্রস্তুত করতে পারি? আমরা কিন্তু মোটামুটি একটা কেমিস্ট্রি বিদ হয়ে গেলাম নাকি? আমরা কিন্তু কেমিস্ট্রি বিদ হয়ে গেলাম, আমরা কিন্তু অনেক কিছু তৈরি করতেছি।
আচ্ছা, এখন তোমার কাছে এটা কিন্তু ভিনাইল ক্লোরাইড থেকে তৈরি করতে হবে। ভিনাইল ক্লোরাইড, ভিনাইল ক্লোরাইডের সংকেত কিন্তু এই, PVC যদি আমি দেখি, vinyl chloride CH2 double bond CHCl, এই কিন্তু ভিনাইল ক্লোরাইড। এটা কি ভিনাইল, এ হচ্ছে ক্লোরাইড। এই দেখো ভিনাইল, হ্যাঁ ভিনাইল, এরপর হচ্ছে কি ক্লোরাইড, ক্লোরাইড। আচ্ছা, এখন এই ভিনাইল ক্লোরাইডকে আমি এখানেও কিন্তু প্রভাবক হিসেবে আমার কাছে উচ্চ চাপ আর উচ্চ তাপমাত্রা আর জৈব পার অক্সাইড থাকবে। উচ্চ চাপ, উচ্চ তাপমাত্রা, উচ্চ চাপ এবং হচ্ছে উচ্চ তাপমাত্রা খেয়াল রাখতে হবে। এবং হচ্ছে জৈব পার অক্সাইড, জৈব পার অক্সাইড একটু খেয়াল করো। তাহলে আমরা কি হবে ভাইয়া, এটাও কিন্তু ঠিক সেম স্টাইলের এভাবে ভেঙে যাবে, মনে থাকবে সেম স্টাইলের, হ্যাঁ এভাবে কিন্তু ভেঙে যাবে। তাহলে কি তৈরি হইলো দেখো, এই জায়গাটা থেকে এভাবে কিন্তু তৈরি হয়ে গেল CH2 CH উপরে Cl, এই আউট অফ N, এই জিনিসটা এভাবে ভেঙে যাবে। CH2 double bond ছিল হচ্ছে এই যে ক্লোরিন, এখন এই বন্ধনটা ভেঙে যাবে, ভেঙে দুই পাশে চলে আসবে, এই বন্ধনটা ভেঙে এই একটা এই একটাই, যেহেতু এটা এন সংখ্যক পরিমাণ থাকবে সুতরাং আমরা সামনে আর না বাড়িয়ে কি বলে দিলাম, এন পর্যন্ত বলে দিলাম। তাহলে এইগুলো তোমার কাছে কি থাকবে, PVC মানে কি পলিভিনাইল ক্লোরাইড। এটা কিন্তু একটু খেয়াল করতে হবে, এই বিক্রিয়াগুলো কিন্তু সরাসরি আসে, সরাসরি কিন্তু আসে, সো প্লিজ প্লিজ মনে রাখতে হবে কথা কি, ঠিক আছে? আচ্ছা, এই কিন্তু আমাদের কাছে আজকে তিনটা পার্ট শুধুমাত্র আমি অল্প একটু সময়ের ভিতরে কিন্তু শেষ করে দিলাম। যদি তোমাদের এর পরের পরবর্তী 8 নাম্বার যে লেকচার থাকবে ওইটা কিন্তু হেভি ইম্পর্টেন্ট, অনেকে কিন্তু মুখস্থ করতে পারে না। এখানে কিন্তু আছে কি ঘনীভবন মানে নাইলন 6 6 2 6 এর যে বিক্রিয়া আছে, এটা কিন্তু অনেকে মনে রাখতে পারে না। এটা কিন্তু আমি নেক্সট ক্লাস মানে লেকচার 8, লেকচার 8-এ কিন্তু তুমি নাইলনের কিভাবে মনে রাখতে হয় আমি টেকনিকটা বলে দেবো, যে নাইলন 6:6 এডিপিক অ্যাসিড দিয়ে তৈরি করি আমরা, মূলত আমরা কিভাবে তৈরি করি এটা কিন্তু সম্পূর্ণ তোমাকে বলে দেবো। সুতরাং 8 নাম্বার লেকচার কিন্তু তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং শুধুমাত্র একটা বিক্রিয়া, কয়টা বিক্রিয়া ভাইয়া? একটা বিক্রিয়া। তো সবাই খেয়াল করবা। আর আজকে তোমাদের জন্য এতটুকুই থাকবে। আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।